Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের সেকেন্ড ইউনিট টেস্ট অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 25, সময় থাকবে 50 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করো। 1 গুণিত 5 সমান 5। 1. 25.38 ডেসিমিটারকে ডেকামিটারে প্রকাশ করলে হবে 0.2538 ডেকামিটার, 0.02538 ডেকামিটার না 2.538 ডেকামিটার না এদের কোনোটিই নয়। সঠিক উত্তর হবে 0.02538 ডেকামিটার। 2. 3-4 ভগ্নাংশটিকে শতকরায় প্রকাশ করলে মান হবে 25%, 30% না 75%? সঠিক উত্তর হবে 75%। 3. একটি বর্গক্ষেত্রের পরিসীমা 20 সেমি হলে বাহুর দৈর্ঘ্য হবে 6, 5, 3 না 2 সেমি? সঠিক উত্তর হবে 5 সেমি। 4. -2 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল +2 হবে? -4, -2, 4 না 2? সঠিক উত্তর হবে -4। 5. কোনো পিরামিডের ভূমি পঞ্চভুজাকার হলে পিরামিডের প্রান্তিকির সংখ্যা 6টি, 12টি, 10টি না এদের কোনোটিই নয়? সঠিক উত্তর হবে 10টি। 2. যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 2 গুণিত 1 সমান সমান 2। 1. আজ আমরা মোটর গাড়িতে 94.5 কিমি পথ যাব। 1 কিমি যেতে ওই মোটর গাড়ির 0.078 পেট্রোল খরচ হয়। এই পথ যেতে কত লিটার পেট্রোল লাগবে? তো এটার উত্তরে লিখবে 1 কিমি পথ যেতে পেট্রোল খরচ হয় সমান সমান 0.078 লিটার। নিচে লিখবে 94.5 কিমি পথ যেতে পেট্রোল খরচ হয় সমান সমান 0.078 গণিত 94.5। তো এই দুটোকে আমরা গুণ করে আমরা পাচ্ছি 7.371 লিটার। অতএব নিচে উত্তরটা লিখে নেবে, ওই পথ যেতে 7.371 লিটার পেট্রোল লাগবে। 2. মিঠু 4টি খাতা কিনবে। একটি খাতার দাম 12.75 টাকা হলে মিঠুকে কত টাকা জোগাড় করতে হবে? এটার উত্তরে লিখবে একটি খাতার দাম সমান সমান 12.75 টাকা। নিচে লিখবে চারটি খাতার দাম সমান সমান 12.75 গণিত 4। তো 12.75-এর সঙ্গে 4-এর যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি 51 টাকা। অতএব মিঠুকে 51 টাকা জোগাড় করতে হবে।
3, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 4 গুণিত 2 সমান সমান 8। 1, চিনির দাম বেড়ে যাওয়ায় আমরা ঠিক করেছি এখন থেকে চিনির ব্যবহার 4% কমাবো। বর্তমানে প্রতিদিন আমরা 625 গ্রাম চিনি ব্যবহার করি। ব্যবহার কমানোর পর প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব? তো এটার উত্তরে লিখবে প্রতিদিন আমরা চিনি ব্যবহার করি সমান সমান 625 গ্রাম। নিচে লিখবে চিনির ব্যবহার কমাবো সমান সমান 4%। তার নিচে লিখবে 625 এর 4% সমান সমান 625 গুণিত 4/100। তো এখানে কাটাকুটি করলে আমরা পাবো 25 গ্রাম। অতএব প্রতিদিন চিনি ব্যবহার করব সমান সমান 625 বিয়োগ 25 গ্রাম সমান সমান 600 গ্রাম। 2, 13 দ্বারা বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা লেখো যা 8, 12, 16 ও 20 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। তো এটার উত্তরে লিখবে 8, 12, 16 ও 20 দ্বারা বিভাজ্য সংখ্যাটি এদের লসাগু হবে। তো নিচে 8, 12, 16, 20 এদের লসাগু বের করবে। তো এদের যদি আমরা লসাগু বের করি তাহলে হবে 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 2 গুণিত 5 সমান সমান 240। তো এবার এই 240কে 1 দিয়ে আমরা যদি গুণ করি তাহলে পাবো 240। 240কে 2 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে পাবো 480 এবং 240কে 3 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে পাবো 720। তো এবার 240 তার সাথে 1 যোগ করলে হবে 241 এবং 480 তার সাথে 1 যোগ করলে হবে 481 এবং 720 তার সাথে 1 যোগ করলে হবে 721। তো এই তিনটে সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি 13 দ্বারা বিভাজ্য হবে সেটা আমাদেরকে দেখতে হবে। তো এখানে 481কে যদি তোমরা 13 দিয়ে ভাগ করো তাহলে দেখবে এখানে বিভাজ্য হয়ে যাচ্ছে। তাই আমাদের অতএব নির্ণয় সংখ্যাটি হবে 481। 4, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 গুণিত 2 সমান সমান 4। 1, যোগফল নির্ণয় করো। প্রথম ব্র্যাকেট +10 কমা আবার প্রথম ব্র্যাকেটের মধ্যে -8 আবার প্রথম ব্র্যাকেটের মধ্যে -10। তো আমরা এটাকে পাতিয়ে নিচ্ছি। দেখো এখানে যে কমা কমাগুলো রয়েছে সেই কমা কমাগুলোর বদলে কিছু নেই মানে আমরা এখানে প্লাস লিখতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রথম ব্র্যাকেটের মধ্যে +10 প্লাস প্রথম ব্র্যাকেটের মধ্যে -8 প্লাস আবার প্রথম ব্র্যাকেটের মধ্যে -10। তো এখানে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, তাই 10 থেকে 8 বাদ দিলে 2 হয়। তাই এখানে আমরা লিখব +2, যেহেতু বড় সংখ্যার আগে প্লাস আছে তাই +2 প্লাস -10 ব্র্যাকেটের মধ্যে। নিচে তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাই 10 থেকে 2 বাদ দিলে 8, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে তাই আমরা লিখব -8।
2, সরল করো। 12 মাইনাস মাইনাস 3 প্লাস 6 এর বিপরীত সংখ্যা। তো এটাকে আমরা পাতিয়ে নিচ্ছি, মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস হয় তাহলে 12 প্লাস 3 প্লাস মাইনাস 6। এবার আমরা জানি 12 আর 3 যোগ করলে হচ্ছে 15 মাইনাস 6 এবং 15 থেকে 6 বাদ দিলে সমান সমান 9। 5, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 গুণিত 3 সমান সমান 6। 1, সংজ্ঞা দাও সমরেখ বিন্দু। উত্তর, প্রথমে তোমরা হেডিং করবে সমরেখ বিন্দু। তিন বা ততোধিক বিন্দু যখন একই সরলরেখায় অবস্থান করে তখন সেই বিন্দুগুলিকে সমরেখ বিন্দু বলে। 2, শঙ্কুর কটি তল, টোপরের আকৃতি কীরূপ? উত্তর, শঙ্কুর দুটি তল, টোপরের আকৃতি শঙ্কু। 3, ঘনবস্তু কাকে বলে? উদাহরণ দাও। প্রথমে হেডিং করবে ঘনবস্তু। যে সকল বস্তু বা পদার্থের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা আছে এবং যা কিছু স্থান দখল করে তাদেরকে ঘনবস্তু বলে। উদাহরণ বই, টেবিল, বল, ব্যাট, বাঁশ, লুডোর ছক্কা ইত্যাদি। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।